আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, আজকে কারো বাড়ি যদি ঝগড়া বিদ্যা লাগাইতে চান, ঝগড়া বিদ্যা লাগাইতে চান, তো এই নস্কাটি ব্যবহার করেন। কারো বাড়ির ঝগড়া যদি লাগাইতে চান, অবশ্যই এই যে নস্কাটি ব্যবহার করেন, তার বাড়িতে নস্কাটি গাড়িয়া দিবেন, দেখবেন তার বাড়িতে ঝগড়া বিদ্যা শুরু হয়ে যাবে। অবশ্যই আপনি ভালো বাড়িতে এই কাজটি করবেন না, ভালো বাড়িতে যদি করেন, যিনি বাড়ির মানুষটি ভালো, তো আপনি এই দুশ্মন করবেন, এটা করবেন না। তাই বলে তাহলে এই পাপের বোঝা আপনি টানবেন, সেটার জন্য আমি দায়ী নাই। আমার দেওয়ার উচিত দিছি। আপনারা যদি পাপ করেন তো এটা আপনারা দায়, আমি নাই। আজাল বেজাল হলে আপনারা পাবেন, আমি পাবো না। এই জন্য ভুল ধারণা কাজ করবেন না। এই কাজটি করবেন আপনি শনিবার দিন, শনিবার দিন ঠিক 12টার সময় নকশাটি লিখতে হবে। তার আগে কয়েকটি কথা বলে নেই। যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে করতে লাগবে না, যদি না করা থাকে একটা সাবস্ক্রাইবটা করেন। আপনারা সাবস্ক্রাইব আশা আমি থাকি, সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা আগে যাবে। আপনারা সাবস্ক্রাইব করলে কোনো টাকা পয়সা লাগবে না। Subscribe, like, comment করতে পারেন ইনশাল্লাহ। আপনারা সঠিকভাবে কাজ করবেন। শনিবার দিন ঠিক 12টার সময় খোলা আকাশে, খোলা আকাশ বুঝতে না পারলে আমি বলে দিই, ধরেন গিয়ে এরকম জায়গা খোলা আকাশ মানে যেন গাছ গাছালি নাই, গাছ গাছালি বসবেন না, তার মানে খোলা আকাশ ধূপের মধ্যে ধরেন গিয়া রোদ পড়তেছে, এরকম জায়গা বসে লিখবেন যেন ধরুন গিয়া 5 নল দূরা ফিল, ঘর গাছ কিছু নাই, এদিকে দূর গাছ নাই, এদিকে গাছ নাই, খালি ময়দানে বসবেন, কিচ্ছু থাকে না, খালি ময়দানে বসে ঠিক শনিবার দিন 12টার সময় এই তাবিজটি লিখবেন। লেখার পরে সাদা কাগজে লাল কলমের দ্বারা এই নকশাটি লিখবেন। লেখার পরে আপনি সেই বা যার বাড়িতে ঝগড়া বিদ্যা লাগাইতে চান, ঝগড়া বিদ্যা লাগাইতে চান, তাহলে তার বাড়িতে এই নস্কাটি আপনি দাফন করিয়া দিবেন, তার ঘরের ভিতরে দাফন করিয়া দিবেন। দেখবেন তার বাড়ির ভিতরে ঝগড়া বিদ্যা শুরু হয়ে যাবে। অবশ্যই ভুল ধারণা কাজ করবেন না, আমি আগে বলি, কার জন্য বিপদ, কার জন্য বিপদ, ভুল ধরনের কাজ করবেন না। ভুল ধরনের কাজ করলে সেই পাপের বোঝা আপনার না, আপনার না। বাইন্সার ভিডিও যদি সাবস্ক্রাইব করতে করে না করলে একটা, যদি না করা থাকে একটা সাবস্ক্রাইব করেন, আর করা থাকে ভালো, কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।